রাজ্য বাজেটের 155 নম্বর পাতায় এই প্রকল্প নিয়ে বলা হয়েছে। তাছাড়া অর্থমন্ত্রী নিজে ঘোষণা করছেন, আপনি ভালোভাবে দেখে নিন তিনি কি বলছেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে।
আমি যুবদের অ্যাপ্রেন্টিসশিপের সুবিধার জন্য একটি নতুন প্রকল্পের প্রস্তাব করছি। এই প্রকল্পে রাজ্য সরকার বিভিন্ন স্কুল এবং মাদ্রাসাতে ভোকেশনাল ট্রেনিং সেন্টার থেকে পাশ করা ছাত্রছাত্রীদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট এবং পলিটেকনিক থেকে পাশ করা এবং যুবশ্রী প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 40 বছর পর্যন্ত বয়সী যুবক যুবতীদের বিভিন্ন শিল্পক্ষেত্রে প্রশিক্ষণে সহায়তা দেবে। বিভিন্ন শিল্প সংস্থাতে এইসব ট্রেনিদের প্রশিক্ষণের সূচি অনুযায়ী অতিরিক্ত মাসিক 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হবে। এই প্রকল্পে প্রতি বছর 1 লক্ষ যুবক যুবতী উপকৃত হবেন। এই খাতে আমি 200 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
যাদের যুবশ্রী প্রকল্পের নাম লেখা রয়েছে তারা তো অবশ্যই খুশি হবেন, কিন্তু যাদের নাম লেখা নেই অবশ্যই নাম লিখে নেবেন, তাহলে এই প্রকল্পের সুবিধা কিন্তু আপনি উঠাতে পারবেন 1500 থেকে 2500 টাকা।